হাতের কাছে থাকা জিনিস দিয়ে স্কুল অফিসের জন্য ভীষণ সুন্দর, হেলদি এবং টেস্টি একটা tiffin recipe. আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তারপর দিয়ে দেবো এখানে দু কাপ পরিমাণ আটা আর দু কাপ পরিমাণ ময়দা। তো আজকের এই রেসিপিটি আটা ময়দা মিশিয়ে তৈরি করব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে কিন্তু বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। তো তেলটা দিয়ে খুব ভালো করে এটাকে ময়ান করে নিতে হবে। তো ময়ানটা হয়ে গেলে কিন্তু অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো দেখুন ডোটা কিন্তু একদম শেষ। উপর থেকে আরও একটু তেল দিয়ে এটাকে একটু মাখিয়ে এক সাইডে সরিয়ে একটা পুর তৈরি করে নেব। তো পুরের জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে আধ চা চামচের মতো তেল দিয়ে দিলাম। আর তারপর এখানে একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, কয়েক কোয়া রসুন কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয় ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে কিছু হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। আবারও একটু নাড়াচাড়া করে দেব। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এভাবে তৈরি করলে ভীষণ তৃপ্তি করে খাবে। তারপরে এক টুকরো পাতাকপিকে আমি গ্রেট করে দিয়ে দেব আর একটা আলুকে। তো এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, এতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। পাতাকপির সাথে আলু দিলে কিন্তু বেশ সুন্দর হয়। তারপর উপর থেকে একটু চাট মশলা দিয়ে দেব। তো এই স্টাফিংটা এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো শীতের সবজি কিন্তু না খেলেই না হয়, বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে ভালোবাসে না, তো এভাবে তৈরি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে এক সাইডে রেখে কিন্তু আমি যে ডোটা রেখেছিলাম এটাকে একটু মধ্যে নিয়ে লেচি কেটে নেব। তো দুই সাইডে দিয়ে কাজ করলে কিন্তু কাজটা অতি তাড়াতাড়ি হয়ে যায়, তাই এক সাইডে আমি পাতাকপি স্টাফিংটা বসিয়ে দিয়ে অন্য সাইডে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন পাতাকপি স্টাফিংটা একদম তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিতে হবে।
তো এরপর যে লেচিগুলি কেটে রেখেছিলাম, লেচি থেকে কিন্তু আমি রুটির মতো বেলে নেব। তো উপর থেকে একটু আটা ছিটিয়ে দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা রুটি বেলে নেব। তো রুটিটা একদম পাতলাও নয়, এতটা মোটাও নয়। তবে চেষ্টা করবেন যত বেশি পাতলা হবে রেসিপিটি খেতে কিন্তু তত বেশি ভালো হবে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবার উদ্দেশ্যে বলতে চাই, সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল দেখবেন, এটাই আমার একমাত্র অনুরোধ। তারপর যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু মধ্যেখানে বেশ করে দিয়ে দেব। যত বেশি পুর হবে তত খেতে বেশি ভালো লাগবে। তারপর সাইড থেকে এভাবে একটু মুড়িয়ে নিলেই এটা শেপ হয়ে যাবে। তো এক জায়গায় জড়ো করে নিলে কিন্তু এটা খুলবেও না, আর একদম সহজে কিন্তু আমরা স্টাফিংটা দিয়ে কিন্তু টিফিনটা তৈরি করে নেব। উপরে বাড়তি অংশটা আমরা কেটে বাদ দিয়ে দিলাম, পরে দিয়ে কিন্তু আরেকটা tiffin বানিয়ে নেব। তো চটপট দেখুন আমি তৈরি করে নিলাম আজকের এই পাতাকপি দিয়ে টিফিনের recipe, কত সুন্দর হয়েছে তাই না? তো সেম প্রসেসে কিন্তু আমি সবকটি tiffin এভাবে তৈরি করে নেব। তো যে কেউ একবার দেখলে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবে। একদম কম সময়ে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু খেতেও দুর্দান্ত হয়, আর বাচ্চারা তো ভীষণ তৃপ্তি করেও খাবে। তো এই রেসিপিটি তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, বড়দের লাঞ্চেও দিতে পারেন, বা সন্ধ্যার চায়ের সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। তো একটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে। তারপর একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি আধা কাপের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু গরম হলে এক এক করে কিন্তু টিফিনগুলি দিয়ে দেব। তো বেশি গরম করলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে বা তলায় লেগে যেতে পারে। তো একদম কম আছে কিন্তু তেলটা গরম করতে হবে, এতে কিন্তু টিফিনগুলা বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো একসাথে কিন্তু আমি চারটা টিফিনও তৈরি করে নিলাম। তো এই রেসিপিটি এভাবে তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। তো এভাবে তৈরি করে দেখবেন সবাই কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো দেখুন ফুলে কিন্তু অনেকটা বড় বড় হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো যত বেশি চুলার আঁচটা লোতে রেখে রেসিপিটি ভাজবেন তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন একদম রেডি হয়ে গেল। এবার এটাকে সার্ভ করে নেব। তো এটা কিন্তু কোনো সবজির সাথে খেতে হবে না, ভিতরে যে স্টাফিংটা আছে সেটা দিয়ে শুধু মুখেও খাওয়া যাবে বা টমেটোর সস দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।